আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি চমকপ্রদ বাইক নিয়ে। ভারতের বাজারে চলে এসেছে বিশ্বের প্রথম সিএনজি বাইক, যার নাম Bajaj Freedom 125। এই বাইকটি ঘিরে রয়েছে বাইক প্রেমীদের মাঝে খুবই আগ্রহ তুঙ্গে। না কোনো স্টাইল, না কোনো অন্য কোনো কিছু। এই দুই চাকা ঘিরে আগ্রহের মূল কারণ হলো সিএনজি, অর্থাৎ সিএনজি গ্যাস দিয়ে চালানো যাবে এই বাইকটি, যার মূল্য পেট্রোলের থেকে অনেক কম, ফলে জ্বালানি বাবদ সাশ্রয় হবে অনেক কম। তবে এই বাইকটি সিএনজির সাথে সাথে পেট্রোলে চালানো যাবে, অর্থাৎ দুইটি ফুয়েল সিস্টেমে এই বাইকটি চালানো সম্ভব হবে। জানা গিয়েছে এই বাইকটি তিনটি ফিচারে পাওয়া যাবে। সবচাইতে কম মূল্য থেকে শুরু হয়েছে 95,000 টাকা থেকে শুরু এবং সর্বোচ্চ মূল্য হবে 1,10,000 টাকা। যদিও এর পারফরমেন্স দিবে 100 সিসি বাইকের মতো। রয়েছে ডুয়েল ফুয়েল সিস্টেম, সিএনজি এবং পেট্রোল। ইচ্ছে মতো মোড বদল করে চালানো যাবে এই বাইকটি। এই বাইকটি যদি ফুল ট্যাঙ্ক করে নেওয়া যায়, অর্থাৎ পেট্রোল আছে 2 লিটারের এবং সিএনজি ট্যাঙ্ক আছে 2 কেজি, দুটি ট্যাঙ্কই যদি আমরা ফুল করে নিই তাহলে পরে এই বাইকটিতে চালানো যাবে 330 কিলোমিটার পর্যন্ত রাস্তা। এছাড়া অন্যান্য ফিচার সম্পর্কে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং পরবর্তীতে এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিতে একটু লাইক দিয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বাইকটি লুকিং এর কথা যদি বলতে যাই তাহলে ফ্রন্ট সাইড থেকে দেখলে পরে প্রথমে দেখতে পাবো আমরা হেডলাইটটি, একটি সুন্দর এলইডি হেডলাইট ব্যবহার করা হয়েছে। বাইকটিতে মিটার কনসোলের কথা যদি বলতে যাই তাহলে প্রথমে আমরা দেখতে পাবো টিএফটি একটি মিটার কনসোল, যেখানে আপনি trip meter, odometer, gear indicator, speed meter, এছাড়াও ব্লুটুথ কানেক্টিভিটি তো থাকতেছেই। তার সাথে রয়েছে ইউএসবি পোর্ট, যেখানে আপনি মোবাইল চার্জিং দিতে পারবেন খুব সহজেই। বাইকটিতে একটি পাইপ হ্যান্ডেলবার ব্যবহার করা হয়েছে। লেফট সাইডে রয়েছে সুন্দর একটি সুইচ, যেখান থেকে আপনি কনভার্ট করতে পারবেন সিএনজি এবং পেট্রোলের যে কোনো সময় যে কোনো ফুয়েলে। ফুয়েল ট্যাঙ্কটি খুব বেশি গ্রাফিক্স বা খুব বেশি ডিজাইন করা হয় নাই, সিম্পলি একটা ফুয়েল ট্যাঙ্ক দেওয়া হয়েছে, কিন্তু গ্রাফিক্সগুলো তারপরে একটু ভালোই লাগতেছে। তাছাড়াও 125 সিসি বাইকগুলোর মধ্যে সবচেয়ে লম্বা একটি সিট ব্যবহার করা হয়েছে বাজাজ ফ্রিডম বাইকটিতে। বাইকটির ফ্রন্টে ব্যবহার করা হয়েছে টেলিস্কোপিক সাসপেনশন এবং রেয়ারে ব্যবহার করা হয়েছে মনোশক সাসপেনশন। এছাড়াও বাইকটির ফ্রন্টে টায়ার সাইজ হচ্ছে 90/80 17 সাইজের টায়ার এবং রেয়ারের টায়ার সাইজ 120/70 16 সাইজের টায়ার। ব্রেকিং সিস্টেম ব্যবহার করা হয়েছে ফ্রন্টে 40 mm এর ডিস্ক এবং রেয়ারে ব্যবহার করা হয়েছে 130 mm এর ড্রাম ব্রেক। বাইকটিতে কিন্তু এবিএস এর অভাব রয়েছে, বাইকটিতে এবিএস ব্রেকিং সিস্টেমটা ব্যবহার করা হয় নাই। বাজাজ ফ্রিডম বাইকটির ইঞ্জিনে রয়েছে 4 stroke air cooled BS6 engine, যাতে 124.58 সিসির একটি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। এতে ম্যাক্সিমাম পাওয়ার উৎপাদন হবে 9.5 PS at 8000 RPM এবং ম্যাক্সিমাম টর্ক উৎপাদন হবে 9.7 newton metre at 5000 RPM। Fuel system দেওয়া হয়েছে কার্বোরেটর এবং গিয়ার দেওয়া হয়েছে 5টি। স্টার্টিং মেথড হিসেবে বাজাজ ফ্রিডম বাইকটিতে দেওয়া হয়েছে শুধুমাত্র সেলফ স্টার্ট, আর সিট হাইট দেওয়া হয়েছে 785 mm। বাইকটির ওজন দেওয়া হয়েছে 148 কেজি এবং গ্রাউন্ড ক্লিয়ার দেওয়া হয়েছে 170 mm।
বাজাজ বলতেছে এই বাইকটি টপ স্পিড দিতে পারবে প্রতি ঘন্টায় 100 কিলোমিটার। আর যদি আপনি ফুয়েল সিস্টেমের কারণে মাইলেজের কথা বলতে যান তাহলে তো আপনি জানেনই 2 কেজি সিএনজি এবং 2 লিটারের পেট্রোল দিয়ে আপনি একটানা গাড়িটি চালিয়ে যেতে পারবেন 330 কিলোমিটার। তাহলে আপনারাই হিসাব করে দেখুন কত কম খরচে আপনি কতগুলো রাস্তা চলতে পারবেন। তো বন্ধুরা, ফিচারগুলো দেখে আপনাদের বাইকটি কেমন লাগতেছে এবং ভবিষ্যতে কেমন হতে চলতেছে এই বাইক আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। আশা করি ভিডিও অবশ্যই আপনার ভালো লেগেছে, একটি লাইক দিয়ে দিবেন ভিডিওতে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো চলুন আজকের মতো ভিডিওটি এখানে শেষ করা যাক।